আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে মুখে দাড়ি রাখা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে নবীর সুন্নত অনুযায়ী চলা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে মাথায় টুপি থাকা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে দস্তরখানায় ভাত খাওয়া, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে নবীর সুন্নত অনুযায়ী চুল কাটা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে মানুষকে দেখে পথে ঘাটে সালাম দেওয়া, মসজিদে সবার আগে আসা, নবীকে ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়া। নবীকে ভালোবাসার আরো অনেক নমুনা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, নবী কেউ যদি বলে আমি আল্লাহকে ভালোবাসে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। আপনি নবীকে ভালোবাসে, যদি আপনি নবীকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, কাজেই বোঝা যায় তারা আমাকে ভালোবাসছে। আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমগ্র গুনাহগুলো মোচন করে দেই। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াময়। অতএব কেউ যদি আল্লাহকে ভালোবাসে, এটা মুখে স্বীকার করে এবং অন্তরে বিশ্বাস করে, সে ব্যক্তির করণীয় হচ্ছে নবীর চরিত্রের চরিত্রবান হওয়া, নবীকে অনুসরণ করা। একবার মুসলমানেরা পারস্য বিজয়ের জন্য আক্রমণ করেছে। পারস্য সম্রাট কিসরা মুসলমানদেরকে এই মর্মে একটি চুক্তিনামা পাঠিয়েছেন যে তোমরা আমার রাজ দরবারে আসো, তোমাদের সাথে একটা আলোচনা বৈঠকে আমরা বসবো। মুসলমানদের পক্ষ থেকে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে একটি সৈন্যদল পারস্য সম্রাট কিসরার দরবারে গেলেন। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীরা যখন গেলেন, তখন পারস্য সম্রাট কিসরা মেহমানদারি ব্যবস্থা করলেন। তারা খাবার শুরু করলেন। এক পর্যায়ে হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে একটি খাবারের দানা, একটি খাবারের টুকরা জমিনে পড়ে যান। সাথে সাথে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় স্মরণ চলে আসলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির হাত থেকে যদি কোনো খাবার পড়ে যায় জমিনে, ওই খাবারটা যেন সে উঠিয়ে খায়, কেননা এই খাবারটার ভিতর রয়েছে রিজিক। কোনো ব্যক্তির হাত থেকে যখন জমিনে পড়ে যায়, ওই খাবারকে টোকে নিয়ে খাওয়া, উঠিয়ে নিয়ে খাওয়া, এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। ঠিক সেই সময় হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে এই কল্পনা জল্পনা তৈরি হয়ে গেল হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য তার হাত যখন অগ্রসর করলেন, সামনে একজন ব্যক্তি বসা ছিলেন, তিনি হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে হাত দ্বারা ইশারা দেন, তুমি এটা করো না, তুমি পারস্য সম্রাট কিসরার দরবারে এসেছো, তুমি যদি এখন তোমার এই ময়লাকৃত খাবারটা যদি জমিন থেকে উঠিয়ে খাও, তাহলে পারস্য সম্রাট কিসরা রাজদরবারে যারা ছিলেন তারা তোমাকে খ্যাত বলবে, তোমাকে অপমান করবে, তোমাদের মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা মশকরা তারা শুরু করবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তির জবাবে পারস্য সম্রাট কিসরার দরবারে যে ভূমিকা রেখেছেন, যে বলিষ্ঠ কণ্ঠে হৃদয় গৃহীত যে কথা বলেছেন, ইতিহাসের পাতায় উল্লেখ করেছেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাতরাকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিহাউলাইল হুকামা, তুমি কি বলতেছো পারস্য সম্রাট কি আমার হাবিবের সুন্নত, আমার মাহবুবের সুন্নত এই সমস্ত আহামক বোকাদের জন্য কি আমি ছেড়ে দিব? এরা আমাদের মুসলমানদেরকে ঠাট্টা করুক কিংবা না করুক তা আমাদের দেখার বিষয় নয়। আমাকে অপমান করুক বা আমাকে সম্মান করুক, আমাকে পছন্দ করুক কিংবা আমাকে ঘৃণা করুক, আমার দেখার বিষয় নয়। আমার হাবিবের সুন্নত হচ্ছে সবার ঊর্ধ্বে, আমার হাবিবের আদর্শ হচ্ছে সবার ঊর্ধ্বে। বর্তমান বিশ্বে আমরা মুসলমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, সুন্নতকে ছেড়ে দিয়েছি, মানুষ কি বলবে এটা ভেবে। আপনার মুখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দাড়ি নাই, কেন নাই? মানুষ আমাকে কি বলবে? সুন্নতির টুপি পরে আপনি রাস্তাঘাটে হাঁটতে পারেন না, মানুষ আপনাকে কি বলবে শুধু এটা ভেবে। আপনি নবী সুন্নতি পোশাক পরে, পাঞ্জাবি টুপি পরে আপনি রাস্তাঘাটে হাঁটতে পারেন না, মানুষ কি বলবে এটা ভেবে। মানুষ আমাকে ধর্মান্ধ বলে ফেলবে, আমাকে মৌলবাদী বলবে, আমাকে হুজুর বলবে, এই ভয়ে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দিয়েছেন। সাহাবা আজমাইন এমনটা করেন নাই। আমরা বর্তমান বিশ্বে পশ্চিমা বিশ্বগুলোকে যারা আমাদের ক্ষতি কামনা করে, আমরা তাদেরকে খুশি করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রগুলো ছেড়ে দিয়েছি। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমার বান্দারা শুনে নাও, তোমরা যাদেরকে খুশি করার জন্য জীবনের হার রকম চেষ্টা করো, মনে রাখো তারা কোনোদিন তোমাদের এই সমস্ত কথায় বার্তায়, তোমাদের কার্যকলাপে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তোমরা তাদের ধর্মকে অনুসরণ না করো। কাজেই বোঝা যায় আমরা যারা ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য চেষ্টা করি, হার রকম চেষ্টা। একটা যুবক মুখে দাড়ি রাখে না, মানুষ কি বলবে? একটা লোক বৃদ্ধ হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দাড়িগুলো তার মুখের ভিতরে নাই, মানুষ কি বলবে এটা ভেবে। মানুষ তাকে হুজুর বলবে, মৌলবী বলবে, শুধু এই ভয়ে সে দাড়ি রাখে না। যারা পশ্চিমা মেন্টালিটিতে জীবন পরিচালিত করে তাদেরকে খুশি করার জন্য নবী সুন্নতকে ছেড়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ মহব্বত না করে, যার অন্তরের ভিতর ভালোবাসা না থাকবে, এই জান্নাতে যেতে পারবে না। এই জন্য মুসলমানদের সবচেয়ে বড় নমুনা হচ্ছে মুখে দাড়ি। কি ভাই?